কি তুমি আইসো ব্রোকলি? আয় আয় আয়, কোথায় যাচ্ছিস?
লেটে যাবে, ওখানে শুয়ে পড়বে, ওখানে শুয়ে পড়বে।
আয়, কোথায়? কি কি তুমি আমার বাসায় বেড়াতে আইসো? আইসো বেড়াতে আইসো? আসো, ভিতরে আসো, আসো মেহমান আসো। কি খাবা তুমি? ওরে বাবা, ওরে বাবা, শুয়েই পড়লো দেখি। ওরে বাবা, তুমি এরকম শুয়ে পড়লে কেন? তুমি আসো, আমার কাছে আসো, আসো মেহমান। তুমি রাগ হইছো? ওরে বাবা, মেলা রাগ হইছে দেখো, অনেক রাগ তার, তার অনেক রাগ।
ওই যে তুমি ওই ঢুকতে পারবা তো, ওই যে ঢুকতে পারবা।
বাবা, তোমার গায়ে তো টাচ করা, ওরে অনেক রাগ, ওর গায়ে টাচ করা যাবে না। কি খাচ্ছ? কি পচা জিনিস মুখে দিচ্ছ? আসো, কি খাবেন? আসেন, বাড়ি আসেন, আসেন, আসো।
ওই যে আবার শুয়ে পড়বে, এরমই করে।
দেখো আবার যেই বসে পড়বে না কেন? তোমার কি হয়েছে তোমার?
কি সমস্যা বেগনি।
বলো বলো বলো, কি হয়েছে তোমার? কি হয়েছে বলো বলো। কি মন খারাপ? বউ কি চলে গেছে? কোথায় গেছে তোমার বউ? কোথায় গেছে? কোথায় গেছে বউটা? কোথায় গেছে? কোথায় গেছে বউটা? ওলি বাবলি, কোথায় গেছে বউটা তোমার? কোথায় গেছে? কোথায় চলে গেছে? হ্যাঁ, চলে গেছে। মন খারাপ? মন খারাপ? মন খারাপ? বলো, মন খারাপ? বলো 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 বলো। লেজ না রে লিজ, উলি লিজ, উরে লিজ, ওরে বাবা রে, ওই ওই,
এদিকে আসো।
ওরে বাবা, একটু মন খারাপ, একটু মন খারাপ। বলে বাবলে, উলি বাবলি, উলি বাবলি, আসো বাসায় আসো, আসো আসো, আয় আয় আয়, বাড়ি আয়, বাড়ি আয়,
ছেড়ে দাও, নিজেই আসবে, ছেড়ে দাও। আরে ছেড়ে দাও, নিজেই আসবে, ও নিজে আসবে। তুমি চলে আসো, নিজেই আসবে।
আয় বাড়ি আয়, আয় আয়, বাড়ি আয় আয়।